মানুষ যখন অর্থনৈতিক চাপে থাকে, যেমন আমরা এখন আছি, মানুষ সবচেয়ে বেশি ভুল ইনভেস্টমেন্ট করে। সো বাংলাদেশে এখন টাকা হারানোর ট্রেন্ড শুরু হবে। প্রচুর পরিমাণে ফাইন্যান্সিয়াল স্ক্যামার, স্ক্যামারের কোনো শেষ নাই ভাই, কত রকম স্ক্যামার। এখন নতুন ট্রেন্ড হচ্ছে হালাল স্ক্যামার, হালাল স্ক্যামারে ভর্তি, হালাল ইনভেস্টমেন্টের স্ক্যামিং। ওরে খোদা, আমরা বুঝতেই পারতেছি না যে আমাদের যখন অর্থনৈতিক চাপ মধ্যবিত্তের উপরে অনেক বেড়ে গেছে, মধ্যবিত্ত তখন খুব তাড়াতাড়ি বিভিন্ন জায়গায় টাকা দিতে যাচ্ছে, ফ্রাস্ট্রেশন থেকে, ডিপ্রেশন থেকে, ইনফ্লেশনের ভয় থেকে, এবং সে এমন মানুষদেরকে টাকা দিচ্ছে যাদের ইদার যোগ্যতা নাই অথবা দক্ষতা নাই অথবা সদিচ্ছা নাই। সো সে টাকাটা নিচ্ছে, বিভিন্ন রকম কমিটমেন্ট দিচ্ছে এবং সে টাকাটা নিয়ে হাপুস হয়ে যাবে। টাকা মানুষ প্রচুর পরিমাণে লুজ করবে। এটা নিয়ে আজকের ভিডিও। আপনি যদি বিশ্বে ভূ রাজনৈতিক বাস্তবতায় মুসলমানদের উত্থানের পথ নিয়ে আমার কাছ থেকে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন। এই ব্যাপারে কোনো সন্দেহ নাই যে ঢাকা শহরে মানুষের জীবন এখন খুব কঠিন হয়ে গেছে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে। জিনিসপত্রের দাম যে পরিমাণ বাড়ছে, প্রচুর মানুষ চাকরি হারাইছে, অনেকে পরিবারে হঠাৎ করে একটা ক্যান্সার হয়েছে, মানুষের তার সঞ্চয় নাই, এবং মানুষ মানুষের খরচ অনেক বেড়ে গেছে। মানুষের স্বাভাবিক জীবন মান রক্ষা করতে গিয়ে স্কুলের বেতন থেকে শুরু করে মানুষের খরচ হয়ে গেছে। এবং এই সময় মানুষ সবচেয়ে বেশি অর্থনৈতিকভাবে ভুল করে। এটা শুনতে আপনার কাছে অবাক লাগবে যে ভাই, মানুষের যেখানে অর্থনৈতিক চাপ বেশি, সেইখানে মানুষ কেন আবার মানে ভুল ইনভেস্টমেন্ট কইরা, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করে কেন আরো বড় বিপদে পড়বে? এইখানেই হচ্ছে ফাইন্যান্সিয়াল সাইকোলজি এত ইম্পর্টেন্ট ভাইয়ারা। ফাইন্যান্সিয়াল সাইকোলজি আপনাকে বুঝায় যে ফাইন্যান্সিয়াল লিটারেসির থেকে অনেক ইম্পর্টেন্ট হচ্ছে ফাইন্যান্সিয়াল সাইকোলজি। ফাইন্যান্স একটা ব্যবহারগত জিনিস, স্বভাবগত জিনিস, আচরণগত জিনিস। আপনার বেশিরভাগ মানুষের কাছেই তথ্য, ইনফরমেশন, এডুকেশনের অনেকের কাছেই আছে, কিন্তু মানুষ লোভ, লালসা, ভয়, আতঙ্ক এই সব জায়গা থেকে মানুষজন ভুল করে। সো ফাইন্যান্সিয়াল সাইকোলজির এই জায়গাটা আমি মানে আলোচনা না করলে নিজেকে খুব দায়ী মনে হবে, কারণ আমি এত মানুষকে ভুল করতে দেখতেছি। হঠাৎ করে একজন মানুষ আপনাকে এসে বলল, ভাইয়া দেখবেন যে যখন মানুষ সবচেয়ে কম নিশ্চয়তায় থাকে অর্থনীতিতে, তার বেতন কম, তার খরচ বেশি, তখন মানুষ জুয়া খেলতে যায়। কেন? কারণ তখন তার মধ্যে ভূত চাপে বা তাকে শয়তান আশ্বাসা দেয়, যেভাবেই বলি যে জুয়া খেলে তুমি যদি হঠাৎ করে বড় লোক হয়ে যেতে পারো তাহলে তো তোমার এই অর্থনৈতিক সমস্যাটা থাকবে না। তখন সে ক্রেডিট কার্ডে লোনটা নেওয়া স্টার্ট করে। অর্থাৎ মানুষের যখন অনেক টাকা থাকে তখন সে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয় কম। মানুষের যখন টাকা কম থাকে, অর্থাৎ যারা মধ্যবিত্ত বা নিম্ন, যারা চাপের মধ্যে আছে, তারা সবচেয়ে বেশি vulnerable, psychologically vulnerable, logically vulnerable না, সাইকোলজিক্যালি, মানসিকভাবে তারা ভালনারেবল। কেন? তখনই সে মনে করে তার মানে দেখা যাচ্ছে যে তার তার বছরে খরচ দশ লাখ টাকা, কিন্তু তার ইনকাম সাত লাখ টাকা। তখন তার বন্ধু বলে, এই যে কাঁকড়ার ব্যবসা আছে, হালাল কাঁকড়ার ব্যবসা, কাঁকড়ার ব্যবসায় তুমি পাঁচ লাখ টাকা দাও, এটা দশ লাখ হয়ে যাবে। কাঁকড়া সে জীবনে চোখে দেখে নাই, খায়ও নাই, সে কাঁকড়ার ব্যবসায় দেয়, তবে তার টাকাটা হাপুস হয়ে যায়। অর্থাৎ মানুষ অর্থনৈতিক চাপে সবচেয়ে বেশি ভুল সিদ্ধান্ত নেয়। এবং বাংলাদেশে মাশাআল্লাহ মাশাআল্লাহ চোরের কোনো অভাব নাই। বাংলাদেশে আপনার টাকা নিয়ে গায়েব হয়ে যাবে এই লোকের কোনোদিন অভাব নাই। এবং যেটা হইতেছে সেটা হচ্ছে বহু মানুষ যখন অর্থনৈতিক চাপে থাকে তখন তাদের মধ্যে অনৈতিক কিছু করাকে সে জাস্টিফাই করে ফেলে। বহু মানুষকে, অর্থাৎ দুইটা জিনিস হচ্ছে, একদিকে হচ্ছে গিয়ে ভালো মানুষ, সে ইনভেস্টমেন্টের জায়গা খুঁজতেছে আউট অফ ফ্রাস্ট্রেশন, হতাশার জায়গা থেকে, কারণ তার কাছে মনে হচ্ছে ফেসবুক ইউটিউবে সবাই টাকা বানাচ্ছে, সে টাকা বানাইতে পারতেছে না, তো সে চিন্তা করতেছে কোথায় ইনভেস্ট করা যায়, কারণ সে চাপে আছে, সেই চাপ থেকে মানে অর্থনৈতিক চাপ থেকে মুক্ত হইতে চায়। আবার আরেকদিকে কিছু শিয়াল, কিছু হায়েনা যে চাকরি হারায় ফেলছে, সে হঠাৎ করে সে জাস্টিফাই করে ফেলছে, আচ্ছা একটা কাজ করি, সোনার দাম বাড়তেছে, আমি নকল সোনা বের করি, নকল সোনায় অনেক লাভ। তা এখন আপনি সোনা কিনতে যাইতেছেন, কিন্তু আপনি চেক করলেন না সোনা আসল কিনা, আপনি নকল সোনা কিনলেন, আপনার পুরো টাকাটাই মাইর গেল, আর ওই শিয়াল এবং হায়েনা আপনাকে হরিণের মতো খেয়ে ফেললো। বাংলাদেশে এখন নকল সোনার ছড়াছড়ি। সবাই আমারে বলে, ভাই স্বর্ণ কিনলে কি লাভ হবে নাকি ক্ষতি হবে? আমি বলি আমি বলি যে ভাই আমার মতে স্বর্ণ একটা ভালো ইনভেস্টমেন্ট, কিন্তু স্বর্ণ কিনেন না। কেন? কারণ আপনি যদি একশোতে একশো নিশ্চিত না হইতে পারেন যে এই স্বর্ণটা আসলে খাঁটি স্বর্ণ, তাহলে আপনার কোনো ধারণাও নাই যে বাংলাদেশে এখন একটা বুমিং ব্যবসা হচ্ছে গিয়ে নকল স্বর্ণ। মানুষ আলায় ভুলায় মানুষজনকে দুই আড়াই লাখ টাকা ভরি হয়ে গেছে নকল স্বর্ণ বেচতেছে এবং মানুষজন ধরতেও পারতেছে না। তাহলে আপনার কি হলো? আপনার পুরো টাকাটা মাইর গেল, কারণ এই নকল স্বর্ণ আপনি মানে বিক্রি করলে আপনি পিতলের দাম পাবেন না। তাহলে আরেকটা হচ্ছে হালাল ইনভেস্টমেন্ট, এই হলো আরেক জিনিস। আচ্ছা, আমাদেরকে গত তিন বছরে বিভিন্ন পডকাস্টে শেখানো হয়েছে যে আমাদেরকে ইনভেস্টমেন্ট হালাল হইতে হবে। আচ্ছা, ইনভেস্টমেন্ট হালাল হইতে হবে। এখন যার কোনো ব্যবসায়িক যোগ্যতা নাই, যার কোনো ইনভেস্টমেন্ট নলেজ নাই, যে কিছুই নেই, সে হঠাৎ করে একটা হালাল ইনভেস্টমেন্টের দোকান খুলছে। সে কি হয়েছে, ভাই আমি আপনি ব্যাংকে টাকা রাখতেছেন, আপনি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছেন, এখন আপনি শেষ, আপনার জীবন শেষ। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে এখন হালাল ইনভেস্টমেন্ট করতে হবে। হালাল ইনভেস্টমেন্ট করলে আমি কি করব? আমি আপনাকে বছরে বিশ পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিব। উরি খোদা, বিশ পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিবে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তাহলে হালাল ইনভেস্টমেন্টের নাম হলো গিয়ে জান্নাতে যাও হালাল ইনভেস্টমেন্ট কোম্পানি লিমিটেড। আচ্ছা ঠিক আছে, জান্নাতে যাও হালাল ইনভেস্টমেন্ট কোম্পানি লিমিটেড, আপনি টাকা দিলেন। ভাইয়া আপনি যে টাকাটা দিলেন, প্রথমত আপনাকে তো দেখতে হবে যে তারা আসলে ব্যবসা বুঝে কিনা, তারা বিজনেস সম্পর্কে ভালো নলেজ আছে কিনা, তারা কোথায় ইনভেস্ট করতেছে। হালাল ইনভেস্টমেন্ট হালাল মানেই কিন্তু প্রফিটেবল না, হালাল মানেই কিন্তু ঝুঁকিবিহীন না। ইনফ্যাক্ট হালাল মানে আপনি আরো বেশি ঝুঁকি নিচ্ছেন। হালাল মানেই কিন্তু এটা না যে আপনি একটা অযোগ্য মানুষকে টাকা দিলেন। এখানে একটা হচ্ছে প্রসেসের হালাল, আর হচ্ছে কি যেটা রান করতেছে সে যোগ্য কিনা। সো আপনাকে কেউ একজন বললো যে আমি কথার কথা পুদিনা পাতার ব্যবসা করব। হ্যাঁ না, আপনি বললেন হালাল ইনভেস্টমেন্ট, সে হালাল ইনভেস্টমেন্ট আপনি টাকা দিলেন, সে পুদিনা পাতার ব্যবসা হয়তো করতেছে না, সে টাকা নিয়ে সে হাপিস, তারপরে সে বললো ভাই পুদিনা পাতা ছাগল খেয়ে ফেলছে, আপনি কি করবেন? এবং এক্স্যাক্টলি এই ছাগল পুদিনা পাতা খেয়ে ফেলছে, এই ঘটনাটা ঘটতে যাচ্ছে অনেক মানুষের জীবনে, অনেক মানুষের জীবনে। অনেক মানুষ বুঝতেছে না, সে মনে করছে আরে হালাল ইনভেস্টমেন্ট বিশ পঁচিশ পার্সেন্ট ব্যাংকের থেকে দুই গুণ তিন গুণ রিটার্ন দিবে, আমি কেন ব্যাংকে টাকা রাখবো, আমি সব টাকা জায়গা জমি সব বিক্রি করে আমি এদেরকে দেই। তারপরে আপনি টাকা দিলেন, আপনি এক বছর রিটার্ন পেয়েছেন, দুই বছর রিটার্ন পেয়েছেন, তিন নাম্বার তিন নাম্বার বছরে হাপিস, আপনার টাকা নাই, পুশ।
শেষ। কেন? কারণ আপনি যাদেরকে টাকা দিচ্ছেন তারা যে রিডিকুলাস হাই রিটার্ন দিচ্ছে এটা তো সাস্টেনেবল না। বেশিরভাগ ব্যবসা কখনোই হালাল ব্যবসা, এথিক্যাল ব্যবসা আপনাকে পনেরো পার্সেন্টের বেশি রিটার্ন দিতে পারার কথা না পরপর পাঁচ বছর। কারণ সে যদি পরপর পাঁচ বছর এত প্রফিটেবল ব্যবসা করে তার ইনভেস্টমেন্টই লাগার কথা না এত বেশি। বেশিরভাগ ব্যবসার জন্য এটা সম্ভব না। এক্সেপশনাল কিছু কিছু জিনিস আছে, এক্সেপশনাল কিছু সাকসেসফুল ব্যবসা আছে, কিন্তু ওই এক্সেপশনাল বিজনেসগুলোর ক্ষেত্রে কাহিনী হইলো ওই ফাউন্ডাররা যদি এত সাকসেসফুল বিজনেস করে তাহলে ও ওর নিজের জায়গা জমি বিক্রি করে তো এখানে আরো ইনভেস্ট করার কথা। আমি কি আপনাকে জিনিসটা বুঝাইতে পারতেছি? বেশিরভাগ হালাল এথিক্যাল প্রফেশনাল বিজনেসে কখনোই আপনাকে বছরে পনেরো পার্সেন্টের বেশি রিটার্ন দিতে পারার কথা না। এবং আমার যখনই মানুষ বলে আমি আপনার বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট রিটার্ন দিব, আমি বলি ভাই এটা কি, এটা কি মানে তুমি কি মানে আলাদিনের চেরাগ পাইছো নাকি? এবং যেটা হয় এরা অনেকেই এক দুই বছর সুপার রিটার্ন দিয়ে তিন নাম্বার মানে প্রথম বছর আপনি তাকে দশ লাখ টাকা দিলেন, সে আপনাকে বিশ পার্সেন্ট রিটার্ন দিল, তারপরের বছর আপনি তাকে দশ লাখ টাকা দিলেন, মানে দশ দশ বিশ লাখ টাকা দিলেন, তারপরে সে আবার আপনাকে বিশাল পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিল, তিন নম্বর বছরে আপনি খুশি হয়ে তার আরও বিশ লাখ টাকা দিলেন, তাহলে আপনি টোটাল চল্লিশ লাখ টাকা দিলেন, এবার সে হাপিস। এখন আপনি কারে ধরবেন? আপনি বাংলাদেশ ব্যাংকের কাছে যাবেন, সে বলে আমি তো যাই না। আপনি দুদকের কাছে যাবেন, আপনি মামলা করতে পারবেন না, আপনার কাছে কিছুই নেই, আপনার কাছে হয়তো একটা চেক আছে, ওই চেকে মামলা করলে আপনার বিশ বছর লাগবে, ওই তো ততক্ষণে আপনার টাকা শেষ। ইনভেস্টমেন্টের গোল্ডেন রুল ভাইয়া, প্লিজ আপু ভাইয়া একটু কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, নাহলে আপনার টাকা যাবে, আমার কিছুই হবে না। আপনাকে যেটা বুঝতে হবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সেটা হচ্ছে কি যে যদি জ্ঞানী লোকের কাছ থেকে না শেখেন ইনভেস্টমেন্টের বাস খাবেনি। আমি যে বইটা রেকমেন্ড করেছিলাম সেটা intelligent intelligent investor by Benjamin Graham, সে হচ্ছে ওয়ারেন বাফেটের টিচার। আর তো কিছু বলা লাগবে না, ওয়ারেন বাফেটের টিচার মানে কি নাইনটিন ফর্টি নাইন প্রথম বইটা লেখা হয়েছে, বইটা অল টাইম ক্লাসিক, ইনভেস্টমেন্টের প্রথম বই the intelligent investor, পড়তে হবে বারবার, একবার না। ওইখান থেকে আমি তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসেপ্ট আমি আপনাদেরকে বলতে চাই, যে কোনো একটা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনার তিনটা কনসেপ্ট আপনাকে মাথায় রাখতে হবে, যেটা প্রায় সবাই ভুল করে। বাট তিনটা কনসেপ্টের আগে যে বেঞ্জামিন গ্রাহামের যেই কথাটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, উনি বইতে এমফাসাইজ করছেন এবং লিখছেন, সেটা হচ্ছে যে একজন ইনভেস্টারের সবচেয়ে বড় শত্রু সে নিজে। কথাটা আমাকে চিন্তা করেন, ইনভেস্টারের আপনার ইনভেস্টমেন্টের সবচেয়ে বড় প্রবলেম আপনি। কেন? না বুঝে ইনভেস্ট করা, আবেগে হয়ে ইনভেস্ট করা, না জানি একটা বিজনেসে ইনভেস্ট করা, ঘৃণা, হিংসা, আবেগ, অজ্ঞতা, অযোগ্যতা, এইখান থেকে ইনভেস্টমেন্ট করা। দেখেন বাংলাদেশে যত বড় বড় ব্যবসায়ীরা আছে তাদের সবচেয়ে বড় থ্রেট বাংলাদেশ মার্কেট না, রেগুলেশন না, গভর্নমেন্ট না, তার সবচেয়ে বড় থ্রেট তার সন্তান। কেন? আপনি দেখবেন পুরো পৃথিবীতেই এটা সত্যি, বাংলাদেশেও এটা সত্যি যে একজন বাবা বহুত কষ্ট করে চল্লিশ বছরে হাজার কোটি টাকার কোম্পানি বানাইছে, তার ছেলে তিন ছেলে তিন ছেলেকে দেওয়া হয়েছে কোম্পানি পুটুস পাঁচ বছরের মধ্যে, দশ বছরের মধ্যে। কেন? কারণ ছেলেরা অযোগ্য, ছেলেরা জানে না কেমনি ইনভেস্টমেন্ট করতে হয়, রিস্ক ম্যানেজ করতে হয়, ছেলেরা কিছুই বুঝে না, পুটুস।
এটা খুবই common, globally common, locally common. বাংলাদেশের ব্যবসায়ীরা এই জিনিসটা কখনোই বোঝে না যে তার এম্পায়ার, বিজনেস এম্পায়ার বা কোম্পানির সবচেয়ে বড় থ্রেট তার ছেলে, পরের জেনারেশন। Because ওই যে জেনারেশনে যখনই টাকাটা পরের জেনারেশনে যায়, সে হয়তো যোগ্য না, কিন্তু সে হঠাৎ করে হাজার কোটি টাকার কোম্পানির চেয়ারম্যানের চেয়ারে বসছে, ব্যাস শেষ। ওই হাজার কোটি টাকার কোম্পানিকে সে দুশো কোটি টাকা বানায় ফেলবে, কারণ সে তো এটাকে ভ্যালু করে না, সে তো এটাকে কষ্ট করে অর্জন করে নাই এবং সেটা কখনো শেখে নাই, তার বাবা তাকে শেখায় নাই, ঠিক আছে? তার বাবা কষ্ট করছে, কিন্তু সে তো তার বাচ্চাকে কষ্ট করতে দেয় নাই। ওই কষ্ট থেকে তার বাবার যে অভিজ্ঞতা হয়েছে সে অভিজ্ঞতা সন্তানের হয় নাই। অন্তত আমি বিশটা বড় কোম্পানির নাম বলতে পারবো বাংলাদেশে, যেটা জাস্ট যখন এক জেনারেশন থেকে পরের জেনারেশন আসছে কোম্পানি শেষ হয়ে গেছে। ওয়াই? Because বাবা যে ব্যবসা এবং রিস্ক বুঝতো, সন্তান সেই রিস্ক এবং ভ্যালু, টাকার ভ্যালু, ভ্যালু ইনভেস্টিং এগুলো কিচ্ছু বুঝে না। ক্রিটিক্যাল আপনার ডিসিশন মেকিং, আপনার কি বলবো ক্রিটিক্যাল অ্যানালাইসিস, কোনো কিছু সে বুঝে না। সো তিনটা পয়েন্ট যেটা হচ্ছে কি এই বই থেকে খুবই ইম্পর্টেন্ট, সেই তিনটা পয়েন্ট বলি। এক নম্বর পয়েন্ট, আপনি যেটাতে ইনভেস্ট করবেন আপনার সবসময় রিস্ক কমায় ইনভেস্ট করতে হবে। এটাকে বেঞ্জামিন সাহেব বলছেন margin of safety. Margin of safety মানে কি? আমি এমন একটা জায়গায় এমন একটা মার্জিনে আমি ঢোকার চেষ্টা করব সবসময় যেখানে আমার সেফটি অনেক বেশি। এক্সাম্পল, শেয়ারের দাম বাড়তেছে কোনো একটা কোম্পানির, তার মানে ওটা কিনেন না। যখন কোম্পানি, যেমন বাই the ডিপের কনসেপ্টটা কি, যে যখন মার্কেট ক্র্যাশ করে তখন বাসার দাম অথবা স্টকের দাম যখন কমে যায়, তখন আপনি যদি কিনেন তখন আপনার সেফটি পার্টটা অনেক বেড়ে যায়। সো একবার গরুর হাটে গরু কিনছি, এটা সম্ভবত দুই হাজার তেইশের কথা বা চব্বিশের কথা। তো গরু কিনছি, গরু কেনার পরে মানে মানে আমার গরু থেকে আমার গাড়ি অনেক দূরে, তো বেসিক্যালি একটা রিক্সা নিছি, অটো রিক্সা নিয়ে বেসিক্যালি গাড়ি পর্যন্ত যাবো। আচ্ছা ভালো কথা। তখন ওই অটো রিক্সাতে আরেক ছেলে আসছে, তখনও কোরবানির ঈদের পাঁচ দিন বাকি, বোঝেন কথা। তো ছেলেটা ইয়াং, একটা বোধহয় বয়স মানে বিশ বছরের বেশি হবে না। তো সে অটোরিকশা চালকের সাথে গল্প করতেছে। অটোরিকশা চালক বলতেছে, তুই তো ফাটায় ফেলাইছিস, অনেক লাভ করছিস। বলছে হ্যাঁ ভাই, এবার মানে অলরেডি আমি পঁয়ত্রিশটা গরু বিক্রি করে ফেলছি। আমি তার সাথে গল্প করলাম, কারণ আমার এইসব জায়গায় গল্প করতে খুব ভালো লাগে। তো আমি তাকে বললাম যে ভাই আপনি আসলে কি করেন? আমি দেখলাম ছেলেটা একদমই শিক্ষিত না, তেমন কোনো শিক্ষা দীক্ষা নাই, কই কুষ্টিয়া থেকে আসছে, সে পঁয়ত্রিশটা গরু বিক্রি করে ফেলছে। আমি তাকে বললাম তোমার গরু কয়টা? বললাম আমার তো কোনো গরু নাই। আমি বললাম তোমার কোনো গরু নেই, তুমি পঁয়ত্রিশটা গরু বিক্রি করে ফেলছো, বাজার ভর্তি গরু ক্রেতা নাই। সে বলতেছে যে হ্যাঁ আমি পঁয়ত্রিশটা গরু লাভে বিক্রি করছি। তার সাথে গল্প করে যেটা বাইর হইলো সেটা হইলো যে সে বেসিক্যালি যেটা করে সেটা হচ্ছে কি, সে গ্রামগঞ্জে কম দামে গরু কিনে এবং ওই গরুটা সে বাকিতে কিনে, তাকে মানুষ বিশ্বাস করে, সে বাকিতে কম দামে গরুটা কিনে এবং সে এইখানে এসে গরুটা বিক্রি করে তাকে ফেরত দেয়, মাঝখানে তার লাভ থাকে। এভাবে করে সে পঁয়ত্রিশটা গরু কিনে ফেলছে। আমি বললাম যে তাহলে কি তুমি বেশি দামে ঢাকায় গরু বিক্রি করো? সে বলে না, আমি ঢাকায় বেশি দামে গরু বিক্রি করি না, আমি কম দামে কিনি। এইটাই হইল গিয়ে সেফটি অফ মার্জিনের কনসেপ্ট।
যে আপনি কিনবেন কম দামে। আপনি যদি একটা অ্যাপার্টমেন্ট বা একটা জমি কোনো কারণে কম দামে পান, দেন অটোমেটিক্যালি রেগুলার দামে বিক্রি করলে আপনার লাভ থাকবে। কিন্তু যেইটা আপনি অনেক দামি জায়গায় অ্যাপার্টমেন্ট কিনলেন বা দামি কোনো কিছুর দাম বেশি, স্টকের দাম বেশি বা যে কোনো অ্যাসেটের দাম বেশি, সবাই কিনতেছে, হুড়মুড় করে পড়তেছে, তখন আপনি কিনলেন, তার মানে আপনার সেফটি অফ মার্জিন কমে গেল, কারণ আপনি তখন রিস্কটা বেশি নিলেন। এটা হচ্ছে গিয়ে সেফটি অফ মার্জিনের কনসেপ্ট। এই জন্য বড় বড় ব্যবসায়ীরা এখন সব পৃথিবীতে ক্যাশ নিয়ে বসে আছে সবাই। মানে ধরেন আপনার যেমন ওয়ারেন বাফেটের কাছে এখন রেকর্ড পরিমাণ ক্যাশ, এরকম অনেক বড় বড় ইনভেস্টমেন্ট রেকর্ড পরিমাণ ক্যাশ। কেন তারা বসে আছে? তারা অ্যান্টিসিপেট করতেছে ছয় থেকে বারো মাসের মধ্যে আমেরিকা এবং ইউরোপে বড় একটা ইকোনমিক কলাপস হবে। কলাপস হলে কি হবে? জিনিসপত্রের দাম কমে যাবে, হাউজিং মার্কেট, কমার্শিয়াল মার্কেট সব কিছুর দাম কমে যাবে, তখন তারা কম দামে জিনিসটা কিনবে। আজকে যেটার স্কোয়ার ফিট একশো টাকা, তখন সেটা স্কোয়ার ফিট হয়ে যাবে ষাট টাকা, তখন সে ষাট টাকা দিয়ে কিনবে। এটা হচ্ছে সেফটি অফ মার্জিন। এখন জিনিসপত্রের দাম ওভার ভ্যালুড স্টক মার্কেটে সে কিনবে না, যখন আন্ডার ভ্যালুড আন্ডার প্রাইস তখন সে কিনবে। এটা হচ্ছে গিয়ে concept of buying the dip, মানে হচ্ছে গিয়ে সেফটি মার্জিন নিয়ে খেলা, এক নম্বর প্রিন্সিপাল। দুই নম্বর প্রিন্সিপাল, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইমোশনাল না হওয়া। যে আমি একটা ছেলেকে দেখলাম, ওহ কষ্ট করে স্টার্ট আপ করতেছে, ইনভেস্ট করে ফেললাম, কিন্তু আমি চিন্তা করলাম না হয়তো এই ছেলেটা স্বপ্ন দেখে কিন্তু বাস্তবতার সাথে তার ছেলেটার কোনো সম্পর্ক নাই। সো আমি হয়তো বা আমার বন্ধুকে দেখানোর জন্য ইনভেস্ট করলাম, অথবা ও আমি তো আব্বা অনেক টাকা দিয়ে গেছে, অনেকগুলো ভাড়া পাই, কিন্তু এখন ব্যবসা না করলে কেমন দেখায়, ঠিক আছে দিলাম আমি একটা তিন কোটি টাকার ইনভেস্ট করে, হঠাৎ করে আমি একটা রেস্টুরেন্ট ব্যবসায় রেস্টুরেন্ট কিনে ফেললাম। এগুলো হচ্ছে ইমোশনাল ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্টের ব্যাপারে উনি অন্তত বিশ পাতা বলছে যে কখনোই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইমোশনাল হওয়া যাবে না। আপনি দান করেন ইমোশনাল হয়ে, নো প্রবলেম, কিন্তু আপনি যখন ইনভেস্টমেন্ট করতে হবে you need to be very very strategic. আপনি ইমোশনাল হয়ে ইমোশনাল হাঞ্চ থেকে শুধুমাত্র ইনভেস্ট করলে আপনার এটা লস করার চান্স। আর একটা আরেকটা ইমোশন হচ্ছে I have a great idea, এটার বিজনেস কেস নাই, বাট because আমার একটা আইডিয়াটা আমার খুব পছন্দ, আমি বিজনেস মেট্রিক্সকে বাদ দিয়ে আমার আইডিয়া এত পছন্দ হয়েছে আমি এটা করে ফেলতেছি। তিন নাম্বার যেটা বড় প্রবলেম, যেই ইনভেস্টমেন্টগুলো প্রচুর পরিমাণে লস হয়, সেটা হচ্ছে গিয়ে কি, খোঁজ খবর না নিয়ে ইনভেস্ট করা। যে আমি একটা ইন্ডাস্ট্রিতে হয়তো প্রফিট আছে, ইন্ডাস্ট্রিতে অনেক মানুষ লাভ করতেছে, কিন্তু ধরেন আপনি স্বর্ণ কিনবেন, কেন? কারণ স্বর্ণ মনে হচ্ছে স্বর্ণের দাম অনেক বাড়বে, কিন্তু আপনি কোথা থেকে কিনবেন, কার কাছ থেকে কিনবেন, কোথায় রাখবেন, এটার ভ্যাট ট্যাক্স কি হবে, এটার সেফটি সিকিউরিটি কি, কোনো কিছু আপনি চিন্তা করলেন না। হুট করে আপনি কোথা থেকে কি স্বর্ণ কিনলেন কোনো আগামাথা নাই। একটা এক্সাম্পল, কোথা থেকে কি আপনি বিটকয়েন, হঠাৎ করে আপনি বিটকয়েন কিনলেন, কিন্তু বিটকয়েনের কোত্থেকে কিনবো, কার কাছ থেকে কিনবো, কখন কিনবো, যারা অলরেডি গত পাঁচ বছর ধরে করতেছে তাদের মধ্যে বিশ্বস্ত কেউ আমাকে কি ভূমিকা, হঠাৎ করে অনেকে এই কি হইলো করোনার সময় হঠাৎ করে হ্যালো ডক্টর, হাই ডক্টর, ফাউ ডক্টর, এগুলো অনেক শুরু হইলো, সব ব্যবসা বন্ধ হয়ে গেছে। কেন? কারণটা হচ্ছে কি, যারা হঠাৎ করে এই ডাক্তার সেবাতে আসতেছে তারা অনেকে এই হেলথ সেক্টরের কোনো কিছুই জানে না, কোনো কিছুই বুঝে না। হেলথ সেক্টরের কারোর সাথে তার বিন্দুমাত্র কথাবার্তা হয় না, কিন্তু তার কাছে বাসায় বসে বসে মনে হয়েছে করোনার সময় হাসপাতালে মানুষ আসতে পারবে না, বাসা থেকে সে স্বাস্থ্যসেবা নিতে চাবে, এই জন্য আমি এটা খুলে ফেললাম। কিন্তু আপনি তো এই ব্যবসাটা বুঝেন না, ব্যবসাটা সম্পর্কে আপনার ধারণা নাই, আপনি তো জিনিসটা সম্পর্কে জানেন না, এবং এই জন্য বহুত মানুষ লস করলো। সো এই বেঞ্জামিন গ্রাহামের এই বইটার আরও অনেক সুন্দর সুন্দর কনসেপ্ট আছে, সবার অবশ্যই কেনা উচিত। ওয়াফি লাইফ, রকমারি সবখানে আপনারা পাবেন। কিন্তু তার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে গিয়ে এই তিনটা পয়েন্টে ফোকাস করা।